ও ভাই, এ নেন চা নেন।
ইয়াসিন, তাহলে চলো এই চার দোকানটারে বগাই যাই।
চলেন।
তাহলে চলো যাই, ঠিক আছে। তা হবে না ভাই,
চা বেচতেই তো বইছি।
দুটো চা দেন ভালো করে, লেগার মিষ্টি কড়া করে। ইয়াসিন, তোরা টাকা তুলে নিয়ে এসো কিন্তু এটিএম এর তে।
কার্ড তো আমার কাছে দাদা।
তোমার কাছে?
হ্যাঁ।
তাহলে দ্রুত যাই করে টাকা তুলে নিয়ে এসো যাই, কারণ আত্মীয় বাড়ি গেলে আবার বাজারে আসি টাকা তুলতে সমস্যা হয়ে যাবে, তাড়াতাড়ি যাও।
ভাই চা পরে খাচ্ছি, আগে টাকা তুলে নিয়ে আসি।
আচ্ছা তাহলে আপনারটা পরে বানাচ্ছি। ও ভাই নেন আপনার চা নেন ভাই।
ভাই এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট দেন।
ও ভাই, আমার দোকানে তো ওই ব্যঞ্জন সিগারেট পাওয়া যায় না, ওই শেখ আর ডার্বি আছে।
Oh my god.
তাহলে তো ভাই আমি তো এটিএম এ টাকা উঠাতে পাঠালাম, আমাদের পাঁচশো টাকা দেন, আমি একটু সিগারেট কিনে নিয়ে আসি, তারপরে টাকা আসলে আপনার একবারে ষাট টাকা সহ দিয়ে দিবেন, আমার পাঁচশো টাকা দেন।
ও ভাই, কালকে নিয়েছেন বেড়াতি?
ভাই যাচ্ছি এই পাথরঘাটা, মুন্নগর পাথরঘাটা হওকা থেকে বাড়ি।
ও ভাই, তাহলে তো আপনি আমার এই এলাকায় আত্মীয়, তা নেন পাঁচশো টাকা নেন, নিয়ে আপনি এই মোড় ঘুরিয়ে যাই দেন রবিদার দোকানে এলে হচ্ছে ব্যঞ্জন সিগারেট পাওয়া যাবে না, নেন।
তাহলে দেন ভাই, কতদূর যেতে হবে ভাই?
এই এই মোড় ঘুরিয়ে এই পাশে যাই দেখেন রবিদার দোকানে ব্যঞ্জন সিগারেট পাবেন।
আমার এই মিষ্টি টুকরাটা থাকলো ভাই, বুঝলেন? আমার এই ছোট ভাই আসতেছে টাকা তুলে, আসলে এই টুকরাটা দিয়ে দেন।
खत्म, bye bye, tata, good bye, गया।
মিষ্টির টুপলা ধুয়ে ওইদিকে যে গেল সে মেলা সময় আগে, এখনো তো আসলো না। কি করি এবার, এদিক বাড়ি যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, দোকান বন্ধ করব, আসেও তো না।
দে ভাই একটা চা দে ভাই। আর কি টেনশন করতেছিস নাকি?
ও ভাই চা তো দেবো, তা শালা আমি তো এটা আসলে একটা ঝামেলায় পড়ে গেলাম, বাড়ির দিক যাবো, এদিকে আমার সে দোকানও বন্ধ করতে পারতেছি নে, কাহিনীটা কি এখনো তো আসে না।
কেন কি সমস্যা হয়েছে এটা কি কি এত টেনশন কি কদিন দে একটু?
ও ভাই আর শুনে না, এই সকাল বেলায় দোকান খুলিলাম, সেই সময় একটা লোক আইসে এই মিষ্টির ঠোঙা থুয়ে পাঁচশো টাকা নিয়ে কলে আমি ব্যঞ্জন সিগারেট কিনতে যাচ্ছি। সেই যে গেছে, আমার এখন দোকান বন্ধ করার টাইম হয়ে গেছে, এখনো আসার নামে খোঁজ নেই।
তুই যে কার পাল্লায় পড়েছিস তা তো আমি কিছু করতে পারতেছি না, তবে মাঝে কিন্তু আমি একটা খুব একটা ঝামেলার ভিতরে পড়ে গেলাম। আমার একটা আইফোন সিস্টেম করে দিয়ে আমার আর পনেরো হাজার টাকা নিয়ে খাইয়ে বইয়ে এক সিটারে পাল্লায় পড়িলাম। সে শালা ভয়ানক সিটার, দুই তিনজন ছিল ওরা, ওরা এসে লম্বা মতন একজন উঁচু লম্বা গায়নাটানি মতন, আর একটা খাটো মতন আর একজন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
তা ওরাই মনে হয় তোর তাহলে মানে ভাঙা ঢাঙাই গেল না তো? না
হ্যাঁ ভাই। ওরে ভাই না, ও বদ্দর লোক খুব আইয়েছে ওই পাড়ায়, ওই শওকাতের বাড়ি, ইয়ে মানে নেওয়া যায় না ভাই, এ আসবে না ঠিকই।
মানুষ আর মানুষ নেই, কিছু বলা যায় না।
কি এর মধ্যে খুলে দেখ দেন, খুলে দাও, এর মধ্যে কি
ওরে পরের জিনিস ভাই খুলিয়ে
দাও দেন, দাও দেন।
আচ্ছা দে খোল দিন দেয় কি ও যাটা ওয়াই হোক।
তা কষ্ট তাহলে খুলবো, তা তো পাঁচশো গেছে, এই একটা ভাঙবো আর একটা বাড়ি নিয়ে যাই খাবো। ও ভাই তাহলে খুললাম বলো।
আচ্ছা তো তোর খুলে দিবে না দে, আমি একটু খুলি দেই যে জিনিসটা কি,
আচ্ছা তাই দুই প্যাকেট তো, তাই এক প্যাকেট খুলি আর এক প্যাকেট আমি বাড়ি নিয়ে যাবো না, যেহেতু পাঁচশো টাকা গেছে। আচ্ছা দেখ খুলিয়ে দেই কি আছে এর মধ্যে।
দেখ দিন দে।
ও ভাই এ যে বালি ভাই,
দেখছিস আমি তো করছিলাম তো তুই তো বিশ্বাসটা করলি না, দেখছিস অবস্থা দেখছিস? আচ্ছা নে তাহলে এটাও খুলি দেখ, তাহলে এর মধ্যে কি আছে দেখ।
হ্যাঁ দেই ভাই, বাস তো আজকে দেশে খুব কায়দা মতো। ও ভাই এটার মধ্যে ছাই ভাই, আমার পাঁচশো টাকা বাস দিয়ে গেছে ভাই।
আমি ওই লোভে পড়িয়ে আমি ওই দেড় লাখ টাকার আইফোন পনেরো হাজার টাকা দিয়ে কিনে নিলাম। ওই শালা সুমন্দি শালা সিটারি করে গেছে, শালা সিটার জন্মের সিটারও।
অপরিচিত লোকের আর কোনোদিন বিশ্বাস করা যাবে না। আসিয়ে ভূগোল বুঝাইয়ে ছাই আর বালি দিয়ে আমার পাঁচশো টাকার বাস কুঞ্চি সহ দিয়ে চলে গেল ভাই। আমি আর জীবনে কোনোদিন কারোর টাকা আওলাদ দেবো না।